সবে বাজছে 5টা 18। আজ উঠে বললাম তাড়াতাড়ি, আরও তাড়াতাড়ি উঠেছি, 5টা 45, 5:30টার দিকে উঠি, কারণ রান্নাবান্না কোনো কিচ্ছু করা নেই। ঋষির পড়া আছে, এই যে হাগু করতে বসলো। ও বাবা দোকান যাবে, তো রান্না বান্না গোছ নেই, ওর পেছনে সময় দিতে হয়। তো ঘুম থেকে উঠেই ও বাইরে বেরোতে চায়, বাইরে বেরোলে বাইরেই পটিটা করে, আর না হলে তখন ঘরে অন্ধকার থাকলে রাত্রিবেলায় উঠলে তখন আবার আমি করাতে পারি না। এবার কাজ সারবো একটু একটু করে। দেখো পটি করছে, পাখির ডাক শুনতে পাচ্ছ হয়তো, যদিও এখানে 12টার পর থেকে পাখি ডাকতে শুরু করে দেয়, মনে হয় যেন ভোর হয়ে গেছে। তাই ভোরবেলায় তো মুরগি, মানে পাখির সাথে মুরগিও ডাকে। কত জায়গায় আর করবি? কি করছিস টর্চ জায়গায়? এখানে খেলছে, পরিষ্কার করে দিয়েছি। এদিকে পটি পরিষ্কার করে জল ঢেলে দিয়েছি, দিয়ে হালকা হালকা একটুখানি আলো বেরোলো। এবার ওনাকে আমি খাওয়াবো, উনি খেয়ে একটু ঘুম করবেন, তারপরে আমি রান্নাঘরে কাজ করব, উঠোন ঝাড় দেবো।
চলো জেনি আবার একটা কাজ করেছে দেখাই। খাইয়ে দাইয়ে দিলাম। ওই দেখো পটের কাছে গিয়ে বসে আছে। না, ঘরে পটি করছে আবার। বাইরে বের করলে বাইরে করতো, আমি কাজ করছিলাম।
এগুলো রাখ সাইডে।
এরকম।
তাহলে।
যে তরকারিটা জাল দিচ্ছি, এদিকে ঋষির খাবার করছি, এই মুড়িটা গুঁড়ো করবো, একটুখানি চিনি দেবো আর ছাতু দিয়ে মাখাবো। আজকে দাঁড়া একটা জিনিস দেখাই। এই যে এইভাবে ডিম সেদ্ধ দিয়েছি, ভাতের মধ্যে একটা আলু দিয়েছি চার ফালি করে, আর এভাবে ডিম সেদ্ধটা দিয়েছি। বুদ্ধিটা কেমন, ভাপে ভাপে সেদ্ধ হয়ে যাবে। এবার প্রথম দিলাম। চলো এটা মাখাই। এখন বাজছে 6:30, ওর 7টা থেকে পড়া, ঠিক থাকে না কখন কোন দিন কোন সময় পড়াই, ঠিক আছে। তো এই যে চলো, এটা ঠাকুমা দিয়েছিল, দেখলাম ভালোই আছে, তো জাল দিয়ে রেখে দেবো। ওকে রেডি করে তারপর আমি রান্না করবো। এখন দেখো এই যে আলু ফুটে গেছে কতটা, এই যে দেখো তখন কীরকম ছিল, এখন যে কাঁথাটা এখন পেতে দিয়েছি, ওখানে একটা হাগু করেছিল, সেটা রাত্রিবেলা ডাকিয়ে নি, দিয়ে বাস্কেটের মধ্যে ছিল, একটু হাগু করেছিল ওর মধ্যে, নাহলে করে না, ডাকে, হয়তো ডেকেছে আমি শুনতে পাইনি।
যেগুলো খেলা করছে, আমার পায়ের কাছে জ্বালাচ্ছিল, দিয়ে একটা ওই কি বলে পটলের ইয়ে দিয়ে দিয়েছি, পটলের মুখটা, ওটা নিয়ে খেলা করছে। ভাঙা হয়ে গেছে, ভাঙা হয়ে গেছে, খেলো মনে হয়। আর এই যে ভাত নামিয়ে দিয়েছি, এখানে হচ্ছে তরকারি। 7:16 বাজছে, এসে পড়তে চলে গেছে, এসে বাবা দিতে গিয়েছে, সকালে আমি যাই না। টমেটো হচ্ছে, এই যে টমেটো দিয়েছি। এই যে আমার রান্না কমপ্লিট। এখন বাজে 8:11, 8টার আগে রান্না হয়েছে, মানে 8টার মধ্যে রান্না হয়েছে। এদিকে ইনি ঘুমাচ্ছেন, আবার সেখান থেকে যেতে হবে 9টার সময়। আমি এখন খাবো, ব্রাশ করছি, এখন খাবো, এগুলোকে খাওয়াতে হবে। তারপর এখানে চা বসালাম, এর মধ্যে আদা দিয়েছি, চা পাতা, গোলমরিচ আর দুধ চা হবে, চিনি দিয়েছি। সকালে আমি লিকার চাটাই খাই, কিন্তু এই দুধ ছিল ওই জন্য আমি ভাবলাম চলো দুধ চাটাই খেয়ে নিই। চলো চাটা হোক। কত জোরে বৃষ্টি হচ্ছে। এই যে আমার কাছে এখানে জেনি বসে আছে, তাই না? চুপ করে দেখো দাদা পড়ছে। হ্যাঁ হ্যাঁ, চুপ করে দেখো দাদা ওইদিকে। বলো আগে, বলো পড়তে, বলো বলো পড়ো, যাই না পড়ো, বলো শুধু দুষ্মি বলো, দিল ছিঁড়ে দিল, ছিঁড়ে দিল। এখন চুপ করে বস, এখানে চুপ করে তো বসছিস। নে।